আসসালামু আলাইকুম। আজকে দুপুরে গরুর খামারে একটা বড় ধরনের সমস্যায় পড়ি আমরা। জোহরের নামাজের পরে মূলত আমাদের গরুর খামারের গরুগুলিকে দুপুরের খাবার দেওয়া হয়। দুপুরে যেহেতু আমরা গরুকে ঘাস খেতে দেই, এই ঘাস দেওয়ার কিছুক্ষণ পরেই একটা গরু বেশ লাফালাফি শুরু করে, খাওয়া বন্ধ করে। দৌড়ে গিয়ে দেখলাম যে গরু ছোটাছুটি করছে, এর পাশাপাশি মুখ দিয়ে লালা ঝরছে। এটা হওয়ার মূলত দুইটা কারণ হতে পারে। তার মধ্যে একটা কারণ হচ্ছে অন্যতম, সেটা হচ্ছে যে খাবারের মধ্যে বিষক্রিয়া হতে পারে, অর্থাৎ খাবারের মধ্যে এমন কিছু থাকতে পারে যেটা খেয়ে ওর পেটের মধ্যে সমস্যা হচ্ছে, এ কারণেই ওর মুখ থেকে লালা ঝরছে হালকা পরিমাণে। যদিও ঘাসের জমি থেকে ঘাস কেটে আনার পর ওই ঘাসগুলিকে যখন চপার মেশিনে কাটা হয়, কাটার পরে আমরা ওই ঘাসগুলিকে চেক করি, অর্থাৎ দুইটা পদ্ধতিতে চেক করে তারপর এগুলিকে আমরা গরুকে খেতে দেই। তবে আমাদের কাছে যতটুকু মনে হয়েছে যে ঘাসের মধ্যে কোনো প্রাণীর মলমূত্র থাকতে পারে, অথবা এর মধ্যে কোনো পোকামাকড় হয়তো কাটার সময় একেবারে পেস্ট হয়ে গিয়েছে এবং সেটা ঘাসের সাথে মিশে গিয়ে ওদের পেটে চলে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের যে প্রাকৃতিক চিকিৎসাটা রয়েছে সেটাই আমরা প্রথমে দেওয়ার চেষ্টা করি, সেটা আমরা এখন দেবো। প্রাকৃতিক চিকিৎসার জন্য আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আদা, লবণ এবং জাইমোভেট, এই তিনটাকে আমরা একসাথে পেস্ট করে নিই। এরপর এটাকে আমরা হালকা গরম পানিতে অর্থাৎ কুসুম গরম পানিতে দিয়ে তারপর গরুর সামনে উপস্থাপন করি বা গরুকে আমরা দিয়ে থাকি। এভাবে দেওয়ার পর যদি একা একা গরু সেটা খেয়ে নেয় তাহলে তো কোনো কথাই নাই, কিন্তু যদি না খায় সেক্ষেত্রে আমরা একটা বোতলের মধ্যে ভরে সুন্দর করে ওকে খাইয়ে দিই। তবে এখানে একটা সতর্কতামূলক কথা আপনাদেরকে বলে দেই, যারা একেবারে নতুন, অর্থাৎ গরুকে এভাবে বোতলে ভরে তারপর গলার মধ্যে খাবারটা খাইয়ে দিতে পারেন না বা নতুন করে খাইয়ে খাইয়ে দিতে চাচ্ছেন, তারা এই কাজটা করার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতার সাথে করবেন, কারণ এইটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা কাজ। যদি কোনোভাবে খাবার বা পানিটা যদি কোনোভাবে গলার মধ্যে না গিয়ে শ্বাসনালীতে চলে যায় তাহলে কিন্তু গরু মারা যাওয়ারও চান্স আছে। তাই অভিজ্ঞতা ছাড়া এবং অত্যন্ত সাবধানতা ছাড়া এই কাজ কেউ করতে যাবেন না, অভিজ্ঞ লোক দিয়ে এই কাজটা করানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের যে বকনা গাভীটা আছে ওইটাকে আমরা ওই ওষুধটা বা আমাদের যে প্রাকৃতিক চিকিৎসাটা আছে এটা দেওয়ার কিছুক্ষণ পরেই ওটা সুস্থ হয়ে গিয়েছে। এরপরে আমরা যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে যে এই ঘাস যেহেতু আমাদের অন্য অন্য গরুগুলিকে আমরা দিয়েছি, তাই আমাদের এখানে যে গাভীগুলি আছে এই গাভীগুলি বাদে বাকি যে ষাঁড় বাছুরগুলি আছে সেগুলিকে বের করে আমরা পরীক্ষা করছিলাম যে আর কোনো গরুতে কোনো সমস্যা আছে কিনা। ভিডিওর মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে গতকালকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম দেশি সরিষা ভাঙানোর একটা ভিডিও। এই সরিষাগুলি সংগ্রহ করার পর থেকে নিয়ে একেবারে দেশি তেঁতুল কাঠের ঘানিতে আমরা ভেঙে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। যারা আমাদের থেকে আগে একবার সরিষার তেল নিয়েছেন, নেওয়ার পর আবারও নতুন করে নিতে চাচ্ছেন, যে কারণেই মূলত হচ্ছে যে যারা নতুন করে আমাদের থেকে অর্ডার করছেন বা আমাদের থেকে নিতে চাচ্ছেন আমরা তাদেরকে দিতে একটু সময় নিচ্ছি। এই দেরিটা হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে যেহেতু এই তেল ঘানিতে ভাঙা হয় তাই আমাদের একটু দেরি হয়, কারণ ঘানিতে ভাঙতে গেলে এটা ভাঙতে একটু লেট হয়। ভাঙানোর সময় এরপরে আরো ভালোভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ঘানিতে তেল দিলে এটা ফোটায় ফোটায় পড়ে, যে কারণে অনেক বেশি দেরি হয় এই তেলটা হতে। যারা অগ্রিম অর্ডার করেছেন বা নতুন করে যারা করতে চাচ্ছেন, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করে আপনি অর্ডার করতে পারবেন, মেসেজ করেও করতে পারবেন। তবে আমরা পরামর্শ দিই ফোন দেওয়ার জন্য। ফোন দিলে ইনশাআল্লাহ আপনাদের নাম ঠিকানা নিয়ে আমরা আপনাদের বাসা পর্যন্ত এটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ, এক টাকাও অগ্রিম নেওয়া ব্যতীত। তো যাই হোক, প্রসঙ্গ ছাড়া অনেকগুলি কথা বলে ফেলেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা গরুগুলিকে বাহিরে নিয়েছিলাম মূলত চেক করার জন্য যে অন্য কোনো গরুতে সমস্যা আছে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে এই সমস্যাটা নাই। আমরা বের করেছি কেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। গরু যখন বাহিরে যায় তখন ওরা চঞ্চলতা প্রকাশ করে, অর্থাৎ নড়াচড়া করে, দৌড়াদৌড়ি করে, তখন আমরা বুঝতে পারি যে গরুগুলি সুস্থ আছে। কিন্তু যখন আমরা খামারের ভিতরে রেখে দিই, বেঁধে রাখি, তখন ওরা ঝিম ধরে দাঁড়িয়ে থাকে, আমরা বুঝতে পারি না যে ওদের কোনো সমস্যা আছে কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।